আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন আপনাদেরকে দেখাবো গুয়াংজুতে Dashatou এলাকার যে ইলেকট্রনিক মার্কেটগুলো আছে এবং যেই মোবাইলের মার্কেটগুলো আছে সেই মার্কেটগুলো আমি এখন আপনাদের দেখাবো।
King Hong digital market.
আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো রাস্তাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে Dashatou এলাকা। Dashatou এলাকাতে হচ্ছে আপনার যত ইলেকট্রনিক পণ্য আছে এগুলো এখানেই পাবেন, মোবাইলের বা ইলেকট্রনিক পণ্য। এখানে সেকেন্ড হ্যান্ড মার্কেট রয়েছে আমার পিছনে, আমি প্রথমে ঘুরিয়ে দেখেছিলাম। এখন আমি যে মার্কেটে যাচ্ছি এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, একদম নতুন পণ্য পাবেন। পাশেই দুইটা মার্কেট। আমি এখন এই প্রথমেই মার্কেটটিতে যাচ্ছি। এই আমি যতটুকু পাওয়া যায় ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এখানে সব ধরনের ইলেকট্রনিক পণ্য পাবেন।
দুশোতে আসছি।
আপনারা যখন গুয়াংজুতে আসবেন এখানেই আসবেন আপনারা ইলেকট্রনিক পণ্য কেনার জন্য। এখানে হচ্ছে ইলেকট্রনিকের বড় মার্কেট, মোবাইল বলেন যা কিছু বলেন এখানেই পাবেন। এই আমি মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে প্রচুর পরিমাণ দামাদামি করবেন। আপনি দামাদামি করে এখান থেকে এরা যদি আপনার থেকে ৫,০০০ টাকা একটা জিনিসের দাম চায়, সেটাকে আপনারা বলবেন ৫০০ থেকে শুরু করবেন। দেখবেন আমি একটা ইস্ত্রি কিনেছি এখান থেকে, আয়রন কিনেছি।
দুশো থেকে আমি ইয়া কিনা হচ্ছে, আর দেখতে পাচ্ছেন ইলেকট্রিক যেগুলা।
আয়রনের দামটা চেয়েছিল ২৬০ টাকা, আমি দুষ্টামি করে ৭০ টাকা বলতে ৭০ টাকা দিয়ে দিছে। আমি একটি এয়ারপোর্ট কিনেছি আমার ভাগনার জন্য, আমার থেকে প্রথম চেয়েছিল ২২০ টাকা, আমি এটাকে ৪০ থেকে বলতে বলতে ৫৫ টাকাতে যেয়ে আমি এটা কিনেছি।
আসলে চায়নাতে আসলে জায়গা ঘুরে ঘুরে শেষ করতে পারবেন না, সারাদিন দেখালেও শেষ হবে না। এই
তো এখানে দামাদামি, প্রচুর দামাদামি করবেন।
চায়না ব্যাগ,
আপনাদেরকে দেখাচ্ছি মার্কেটগুলো, খুব সুন্দর মার্কেট, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, কিন্তু প্রচুর পরিমাণ দামাদামি করবেন এবং ঘুরবেন, আসবেন, কিনে নেবেন তো আপনি ঠকছেন।
বিভিন্ন ব্যাগ রয়েছে চায়নাতে আসলে।
এখানে যত কম মাল কিনবেন তত দাম বেশি, যত কন্টেনার বেশি হবে আপনার মালের তত দাম কম হবে। আর চায়নাতে সব কিছুই পাওয়া যায়। আমি আপনাদের মার্কেটগুলো দেখাচ্ছি। আর একটা কথা হচ্ছে, এরা ইংলিশ বুঝে না, বেশিরভাগ মানুষ ইংলিশ বুঝে না। তারা ক্যালকুলেটর আপনার হাতে ধরে দিবে, আপনি ক্যালকুলেটরের সংখ্যা বসাই দিতে হবে কত টাকা, তারা ক্যালকুলেটর দিয়ে দেখাবে, আপনি ক্যালকুলেটর দিয়ে তাদেরকে দেখাবেন। এ হচ্ছে, আমি আপনাদেরকে এই মার্কেটে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে শুক্রবার ২৪ এপ্রিল ২০২৫ সাল।
আপনি আমি যাই সামনে।
আজকের থেকে ৩ দিনের জন্য তাদের দেশে সরকারি হলিডে শুরু হয়ে গেছে, তার জন্য অনেক মার্কেট বন্ধ, অনেক জায়গা বন্ধ। এই মার্কেটটাই খোলা পেয়েছি। আর আমরা ডলার ভাঙাতে পারছি না, কারণ মার্কেট এদের সরকারি হলিডে হওয়ার কারণে মার্কেট বন্ধ হয়ে গেছে, ডলার ভাঙাইতে পারতেছি না। তো যাক, এক ব্রোকারের মাধ্যমে আমরা এখান থেকে ডলার ভাঙাই নিচ্ছি। এই ২ টাকা, মানে ইয়ার থেকে ২ টাকা কম দিবে আমাদেরকে। ২ টাকা বলতে পুরো $১০০ ২ টাকা কম দিবে, মানে আমাদেরকে 725 টাকার জায়গায় 723 টাকা দিবে। এখন আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে, একদম নিরিবিলি, কোনো ঝামেলা নাই, জোর ঝামেলা নাই। মার্কেটগুলো আমার মনে হয় নতুন হয়েছে, মানে দেখতে টাইলসগুলো বা দোকানগুলো দেখলে মনে হয় একদম নতুন গড়ে উঠেছে মার্কেটটি। কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেট যেটি রয়েছে, সেকেন্ড হ্যান্ড মার্কেট যেটি, এটি অনেক পুরনো, দেখতে অনেক দেখলেই বোঝা যায় মার্কেটটা অনেক পুরনো। আচ্ছা, এখানে একতলা থেকে আন্ডারগ্রাউন্ড থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ মার্কেট। আপনারা ঘুরে ঘুরে নেবেন। আমি স্বল্প সময়ের জন্য অল্প জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে মার্কেট ঘুরে ভিডিও করলে আপনার 2-4 দিন ভিডিও করলেও শেষ হবে না সম্পূর্ণ মার্কেট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চায়না দেশটির মার্কেটগুলো। এখানে হচ্ছে আপনারা যা চাবেন এখানে আসলে অনেক কিছু পাবেন। এমন আনকমন আনকমন জিনিস এখানে রয়েছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, কিনতে ইচ্ছে হবে। কিন্তু এই জিনিসগুলো হয় কি, আমাদের দেশে নেওয়ার পরে এগুলো অনেক কিছু আমাদের হাতে আমাদের থাকে না। যেমন ধরুন একটা ক্যামেরা, এটার যে কাগজটা শেষ হয়ে যাবে, কিছু ক্যামেরা আছে বাচ্চাদের জন্য, ছবি তোলার সাথে সাথে কাগজে ছবি বের হয়ে আসে, কিন্তু দুঃখের কথা হলো এই কাগজগুলো শেষ হয়ে গেলে আমাদের দেশে পাওয়া যায় না।
মালটা কি আরাম ইয়া দেখতেছে মালটা, এই মালটাও তো ঠিক আছে, এটাও ঠিক, ইস্তার কিন্তু এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে।
এখানে অনেক পণ্য আছে যেগুলো আমরা এখান থেকে নিয়ে যাওয়ার পর আমাদের দেশে আর আমরা চালাই ইয়া করতে পারি না, এই জন্য যে আমাদের কাছে এগুলো নাই।
কিন্তু এটা ছবি তুলে নেওয়ার ফলে মাত্র আপনি এই করলেন, এটা তো না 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 না, হুদাই এটা কোনো ই ছিল না, হুদাই জরিমানা লাগাইছে এটা।
ভাই আল্লাহ যা করে বোঝেন। কিছু কিছু লোক থাকে, কিছু কিছু লোক থাকে মনে করেন, আপনি মনে করেন কিছু লোক থাকে বাস দেন, আমি বাস দিলাম আপনাকে। আসলে মার্কেটে আসলে সবই নিতে মন চায়, কিন্তু আসলে
আসলে মার্কেট ঘুরতে ঘুরতে মন মানে এত জিনিস দেখে ফেলেছি, কোনটা ফালায় কোনটা নেব এটা নিয়ে আমাদের মানে আসলে একটা ইয়া হয়ে যায়। কারণ মার্কেট ঘুরলেই সব কিনতে ইচ্ছে হয়, মন চায় সবই নিয়ে নিই। তো দেখতেছি মানে একটার পর একটা জিনিস ভালো লাগতেছে, একটা পণ্যের পর আরেকটা পণ্য ভালো লাগতেছে আমাদের কাছে, মানে দেখলেই ভালো লাগতেছে। ওয়াসিম ভাইকে, ওয়াসিম ভাই যেটা দেখে সেটাই কিনতে চায়, তাই বলতেছে আমি নাকি বাস দেওয়ার জন্য তাকে নিয়ে আসছি।
চায়না হচ্ছে টেকনোলজি ওস্তাদ, যেই রকম যাবেন সেই রকম ওরা দিব।
আপনাদেরকে দেখাচ্ছি। আমি মুন্সী হৃদয় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।